দেখতে পাচ্ছেন এই যে বরিশাল মেডিকেল কলেজ, এই যে দেখতে পাচ্ছেন। এখন প্রচুর গরম লাগতেছে। এখন বাজে হলো এগারোটা পঁয়ত্রিশ। আমরা অলরেডি দুইশো সাতাশ কিলো চলে এসেছি, এখনো একশো কিলো মেবি। দেখতে পাচ্ছেন এটা হলো শেরে বাংলা মেডিকেল কলেজ বরিশাল।
আমরা ভুল করে চলে আসছিলাম সেটা বাংলা মেডিকেল কলেজের এই রোডে। এখন আমরা ব্যাক যাচ্ছি, আমরা যাব কুয়াকাটা রোডে, পটুয়াখালী রোডে। এই যে দিক থেকে ব্যাক হয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে Barishal University, আর বরিশাল ইউনিভার্সিটির এই রোড দিয়ে আপনার কুয়াকাটা যাইতে হয়, পটুয়াখালী কুয়াকাটা। আর এই যে সামনে একটা ব্রিজ, এখানে টোল প্লাজা, এখানে টোল দিতে হবে। আর এখানে ম্যাক্সিমাম জায়গায় ব্রিজ আছে, দশ টাকা করে টোল। শুধুমাত্র আপনার পায়রা সেতুতে দিচ্ছি বিশ টাকা টোল, আর সব জায়গায় দশ টাকা করে দিচ্ছি। যে দেখতে পাচ্ছেন এখানে টোল নেওয়ার জন্য দাঁড়ায় পড়ছে।
এই মোটর সাইকেলের টাকাগুলো এরা নিজেরাই খেয়ে ফেলে, এই টাকাগুলো আর যায় না। অনেকে এমনি এমনি চলে যাচ্ছে, যাদের পাশে তার কাছে টাকা নিচ্ছে, এই একটা ব্যাপার। এই যে সেতুটা দেখতে পাচ্ছেন, এটা কি সেতু আমি জানি না, আপনারা যারা জানেন তারা কমেন্ট করে জানাবেন। সেতুটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, ওরে ভিউ।
এই সেতুটার ডান হাতে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর, এবং বাঁ হাতের ইয়েটাও খুব সুন্দর। এই যে বাংলাদেশ মেরিন একাডেমি বরিশাল, এই যে দেখতে পাচ্ছেন এইটা, এই ব্রিজটা পার হলেই হয়তো বা Barishal University. আর বরিশাল ইউনিভার্সিটির ওখানে চলেন যাই। আর বরিশাল ইউনিভার্সিটিতে আপনাদের দেখাবো সামনে থেকে, আমাদের সময় নাই বলে আমরা ভিতরে যাব না, আমরা বাইরে থেকে দেখে আবার চলে যাব।
মেরিন একাডেমি বরিশাল, এইদিকে বরিশাল বিশ্ববিদ্যালয় আছে। চলেন বরিশাল বিশ্ববিদ্যালয় দেখাবো আপনাদেরকে। এই যে বরিশাল বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়।
এই যে দেখতে পাচ্ছেন এটা বরিশাল বিশ্ববিদ্যালয়ের মূল গেট, আর মূল গেটটা অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন অনেকে দাঁড়িয়ে আছে, দুইটা বাস দাঁড়িয়ে আছে ইউনিভার্সিটির। এই জায়গায় একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু ভিডিও করে আবার চলে গেলাম এখান থেকে। আমরা ভিতরে যাইনি, ইউনিভার্সিটির বাইরে থেকে চলে যাচ্ছি। আর আমরা পটুয়াখালী রোডে চলে আসলাম, এখন আমরা পটুয়াখালী যাব, ওখান থেকে কুয়াকাটা যাব।
অন্যদিন দাঁড়াবো, আসার দিন খাইতে বা। এই যে বরিশাল বিশ্ববিদ্যালয়, কুয়াকাটা একশো ছয় কিলো এখান থেকে, ভোলা চল্লিশ কিলো, পটুয়াখালীতে ছত্রিশ কিলো, ভোলাই চলে গেল।
এটা ভোলার রাস্তা আর এটা কুয়াকাটার রাস্তা। কুয়াকাটা ফের ছয় কিলো এখান থেকে।
অনেক আগে যখন কুয়াকাটায় গেছি তখন ছয়টা কি পাঁচটা কি সাতটা ব্রিজ ইয়ে পার হইতে হতো, ফেরি পার হইতে হতো। এই ব্রিজটা অনেক সুন্দর। আর এখন এখানে প্রত্যেকটা জায়গায় ব্রিজ হয়ে গেছে, সেই জন্য ফেরি পার হওয়া লাগে না, সময়টা অনেক বেঁচে যায়, অনেক কম সময়ের মধ্যে যাওয়া যায়। আর আগে যখন ফেরি পার হইতে হতো, এক একটা ফেরি পার হইতে গেলে দুই তিন ঘন্টা ওখানে খেয়ে যেত, এই কারণে সমস্যা ছিল। আর এখন আর সমস্যা নাই, এখন একটু টোল দিলেও ভালো লাগতেছে যাওয়ার জন্য। এই যে টোলের কথা বলতে বলতে আর একটা টোল প্লাজা চলে আসলো। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন মেঘগুলো কত সুন্দর। আজকে কোনো বৃষ্টি নাই, সকালের দিকে দুই এক ফোঁটা পড়ছে, তাছাড়া কোনো বৃষ্টি নাই। আর এই যে এই টোল প্লাজায় আমরা এখন টোল দিব, দিয়ে আবার যাব। আর এখানকার ওয়েদারটা খুবই সুন্দর।
আচ্ছা, আপনাদেরকে একটা ড্রাইভার দেখায় আজকে, এরা কিভাবে bike চালাচ্ছে দেখেন। আমার bike এর স্পিড আশি একাশি, জাস্ট আমি দেখানোর জন্য এত স্পিড তুলতেছি। ওই যে সামনে একটা bike দেখতে পাচ্ছেন, ওটা ডিসকভারে সম্ভবত হান্ড্রেড সিসি কি ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির একটা bike. হ্যাঁ, ওয়াও। ওই জায়গায় ওই bike টাতে কয় তিনজন আছে, তারপর কি স্পিডে চালাচ্ছে আপনাদের আমি দেখাবো। ওনার আমি ধরি আগে, ওনার যে ওভারটেক করা হচ্ছে, আবার উনি পিক আপ ফুল ছাড়া গাড়ি চালাচ্ছে না। মানে একটা ডিসকভার টোয়েন্টি ফাইভ এর গাড়িতে স্পিড উঠতে পারে কত, ওই আশি নব্বই কি একশোই উঠলো, কিন্তু তিনজন অবস্থায় আশি নব্বই স্পিডে bike চালানো মানে তো চারটেখানি কথা না। ঠিক আছে, আমার bike এ আমরা দুইজন আছি। আর ওই যে দেখতে পাচ্ছেন আমার স্পিড দেখছেন কত, আর ওই যে চাচার স্পিড দেখেন, দেখছেন কিভাবে যাচ্ছে। চাচাকে আমি এখন ধরতে পারি নাই, আমি একটা আশি নব্বই স্পিডে চালাচ্ছি। দেখা দাঁড়ান দেখাই সাইড দিয়ে, দেখছেন কিভাবে চালাচ্ছে, এক গাড়িতে তিনজন, তো খেয়াল করেন এক গাড়িতে তিনজন, দেখছেন। আবার ও উনি আগে উঠে যাবে, আমার দেখেন একটু, আমি গাড়ি আশি স্পিডে চালাবো, উনি আমার আগে চলে যাবে, আমি আশি নামাবো না, আমি আশিটাই চালাবো। দেখেন উনি আমার আগে এসে যাবে আবার। এই দেখেন বেরিয়ে গেল আবার, দেখছেন লুকিং গ্লাস এদিকটা ভাঙা। আর এই যে এই দিকের এই ইয়েগুলা, ইজি bike গুলা, এরা যে কি পরিমাণে বাঞ্ছত, কি পরিমাণে খারাপ সেটা বলে বোঝাইতে পারবো না। কারণ আমি দেখছি, আমি অনেকগুলা দেখলাম, খেয়াল করলাম এরা এদিক ওদিক তাকায় না, রাস্তার ভিতরে মানে কি বলবো, রাস্তার ভিতর অবাধে গাড়ি ঘোরাই ফেলে, একদম এদিক ওদিক তাকাবে না, মানে ওর নিজের রাস্তা মনে করে গাড়ি ঘোরাবে, এদিক ওদিক তাকানোর সুযোগ নাই কোনো। আমি এটা মেলাগুলো খেয়াল করলাম। ওই দেখেন, দেখছেন ওই ড্রাইভার কিভাবে বাহুলি মারছে, দেখছেন তিনজন নিয়ে।
এদিকে অনেকগুলা ব্রিজ, অনেকগুলা, মানে অ্যাকচুয়ালি এদিকে জলের এরিয়া তো, এই কারণে আপনার আগে যখন আসতাম তখন সাত আটটা ফেরি পার হয়ে যাইতে হতো। এখন তো প্রত্যেকটা জায়গায় ব্রিজ হয়ে গেছে, এমন এমন সব জায়গায় একটা করে ব্রিজ হয়ে গেছে, এই কারণে এখন আর একটাও ফেরি পার হইতে হয় না। দেখতে পাচ্ছেন কি পরিমাণে জল এখন এখানে জল হয়ে গেছে গাছ টাছগুলো, দেখতে পাচ্ছেন এই সাইড ওই সাইড। আমরা অলরেডি তিনশো উনিশ কিলো চলে এসেছি। আর এই যে টোল প্লাজা এখানে। সব জায়গায় দশ টাকা বিশ টাকা করে টোল। এটা কি সেতু? কি সেতু এটা? এটা কি সেতু? শেখ কামালের তা বোঝাই দিয়ে গেছে। বাহ, এইদিকে।